স্বরাষ্ট্র উপদেষ্টার প'দত্যা'গের দাবিতে এই মুহূর্তে সচিবালয়ের উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেছে একদল, এবং এই মুহূর্তে কিন্তু পুলিশের ব্যারিকেডের সামনেই আন্দোলনকারীরা এই মুহূর্তে কিন্তু আসলে পুলিশের ব্যারিকেডের সামনে এসে অবস্থান করছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুলিশের ব্যারিকেড দিয়ে কিন্তু আসলে সচিবালয়ে যাওয়ার জন্য ঠেকানো হচ্ছে। আসলে পুলিশের ব্যারিকেড টপকে কিন্তু তারপর যেতে হবে, এর আগে কিন্তু আসলে তারা যেতে পারবে না। এবং পুলিশের যে ব্যারিকেড সেটি কিন্তু তারা আসলে দিয়ে রেখেছে এবং সতর্ক অবস্থানে রয়েছে। এবং আমরা জানিয়ে রাখতে চাই, শহীদ মিনার থেকে তাদের যে পদযাত্রা সেটি এই মুহূর্তে সচিবালয়ের আগ মুহূর্তে কিন্তু আসলে পুলিশের যে ব্যারিকেড, সে ব্যারিকেড কিন্তু আসলে দেওয়া হয়েছে। দর্শক, এই মুহূর্তে লক্ষ্য করতে পারছেন তাদের সাথে পুলিশের একটি মুখোমুখি অবস্থান আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
নানান অঘটন ঘটছে বেশ কয়েকদিন যাবৎ। সেই
দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, শিক্ষার্থীদের সাথে কিন্তু আসলে পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে সামনের দিকে যাওয়ার চেষ্টা করছেন। দর্শক দেখছেন, আসলে পুলিশ কিন্তু সর্বপরিসর তারা কিন্তু আসলে প্রস্তুতি নিয়ে ব্যারিকেড দিয়ে রেখেছে এবং সেই ব্যারিকেড টপকে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা যেই তারা কিন্তু আসলে যাওয়ার চেষ্টা করছে, যারা আন্দোলন করে এই মুহূর্তে সচিবালয়ের সামনে যাওয়ার চেষ্টা করছে, তারা কিন্তু এই মুহূর্তে পুলিশের ব্যারিকেডের সম্মুখে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। ব্যারিকেড ঠেলে কিন্তু আসলে তারা সামনের দিকে এগোনোর চেষ্টা করছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, পুলিশের ব্যারিকেড উপেক্ষা করে আসলে তারা সামনের দিকে, মানে স্বরাষ্ট্র উপদেষ্টার যেই মন্ত্রণালয় সেই মন্ত্রণালয়ের দিকে যাওয়ার চেষ্টা করছে। আমরা দেখানোর চেষ্টা করছি নিউজ প্লাস 71 লাইভে। এই মুহূর্তে আসলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা আসলে এই পদযাত্রা করছিলেন। যে